হ্যালো এভরিওয়ান, আজকে হাজির হয়েছি ব্যাকরণের একটি কনফিউশনমূলক টপিক নিয়ে, করণ এবং কর্মকারকের মধ্যে পার্থক্য। আমি এখানে কিছু বাক্য লিখে রেখেছি, যে বাক্য দ্বারাই আমি আপনাদেরকে বুঝিয়ে দিব যে এদের মধ্যে কোনটা করণ এবং কোনটা কর্মকারক। তো চলুন দেখা যাক। আমি প্রথম সেন্টেন্সে লিখেছি ছেলেরা ক্রিকেট খেলে। তো এখানে ছেলেরা কি খেলে? ছেলেরা ক্রিকেট খেলে। তো যখন আমি প্রশ্ন করব যে কি দ্বারা খেলা হয় এবং সেই খেলার নামটা কি, অর্থাৎ যখন সেই খেলার নাম এবং সেই খেলার উপকরণ একই হবে তখন সেটা হবে করণকারক। মানে আমি কি দিয়ে সেটা খেলি এবং সেই খেলার নামটা কি। তো এইখানে ছেলেরা ক্রিকেট খেলে, তো ছেলেরা কি খেলে? ছেলেরা ক্রিকেট খেলে। কিন্তু ক্রিকেটটা খেলা হয় কি দিয়ে? ক্রিকেটটা খেলা হয় ব্যাট এবং বল দিয়ে। তো যেহেতু এখানে খেলার নাম এবং খেলার উপকরণ কিন্তু ভিন্ন, সেহেতু এই বাক্যে ছেলেরা ক্রিকেট খেলে, এই ক্রিকেটটা হবে কি? হবে কর্মকারক। কর্মকারক, এটা কখনো করণকারক হবে না, কারণ এখানে খেলার উপকরণ এবং খেলার নাম দুইটা ভিন্ন। তারপরে আমরা 2 নম্বর সেন্টেন্স ফলো করি, মেয়েরা পুতুল খেলে। তো মেয়েরা কি খেলে? মেয়েরা পুতুল খেলে। তো আমরা জানি পুতুল খেলা হয় পুতুল দিয়ে, অর্থাৎ এখানে খেলার উপকরণ এবং খেলার নাম দুইটাই এক। সো এখানে পুতুলটা হবে করণকারক, এটা হবে করণকারক, কারণ এখানে খেলার উপকরণ এবং খেলার নাম দুইটাই এক। তারপরে 3 নম্বর বাক্যতে আমরা দেখতে পাচ্ছি ছেলেরা কাবাডি খেলে। তো ছেলেরা কি খেলে? ছেলেরা কাবাডি খেলে। তো কাবাডি খেলে কি দিয়ে? কাবাডি খেলে মানুষ হচ্ছে হাত দিয়ে বা তার শরীর দিয়ে কাবাডি খেলে। তো কাবাডি খেলার নাম আর কাবাডি খেলার উপকরণ কিন্তু এক না। যেহেতু খেলার নাম এবং খেলার উপকরণ এক নয়, তো সেহেতু এই কাবাডিও হবে সেম ভাবে কর্মকারক। এখানে কিন্তু কি কাবাডি করণকারক হবে না। তো এটা কি হবে? এটা হবে কর্মকারক, এটা কিন্তু করণকারক নয়। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা বাক্যতে মেয়েরা কানামাছি খেলে। তো কানামাছি খেলে কারা? কানামাছি খেলে মেয়েরা। তাহলে এখানে কানামাছি হচ্ছে একটা খেলার নাম, এখানে কিন্তু এখানে খেলার উপকরণ হচ্ছে কারা? মানে খেলতেছে মেয়েরা। তো এখানে দেখতে পাচ্ছি কানামাছি একটা জাস্ট খেলার নাম, কিন্তু এখানে খেলার উপকরণ কিন্তু শুধু মেয়েরা। তো যেহেতু এখানে খেলার উপকরণ এবং খেলার নাম দুইটা ভিন্ন হয়ে যাচ্ছে, তো সেহেতু এটাও হবে কর্মকারক, এটাও হবে কি কর্মকারক, এটা কখনোই করণকারকের মধ্যে পড়বে না।
তারপরে এই বাক্যতে দেখতে পাচ্ছি ছেলেরা ফুটবল খেলে। তো ফুটবল খেলা হয় কি দিয়ে? ফুটবল খেলা হয় ফুটবল দিয়ে। তাহলে এখানে ফুটবল খেলা হচ্ছে ফুটবল দিয়ে, তার মানে এখানে খেলার নামও ফুটবল, আবার খেলা হচ্ছে ফুটবল দিয়ে। তাহলে এখানে খেলার উপকরণ এবং খেলার নাম একই। সেহেতু এইখানে এই বাক্যে যে ছেলেরা ফুটবল খেলে, এই বাক্যে ফুটবল হচ্ছে করণ কারক। এবার কি ফুটবল কি? ফুটবল হচ্ছে করণ কারক, কারণ এখানে খেলা হচ্ছে ফুটবল দিয়ে এবং খেলার নামও ফুটবল খেলা। তারপরে সর্বশেষ বাক্যতে আমরা দেখতে পাচ্ছি কি, ছেলেরা তাস খেলে। তো আমরা জানি তাস খেলা হয় কি দিয়ে? তাস খেলা হয় তাস দিয়ে বা কাঠ দিয়ে। তো যেহেতু তাস খেলা হয় তাস দিয়ে, আবার সেই খেলার নামও তাস খেলা, তো যেহেতু খেলাও হয় তাস দিয়ে এবং সেই খেলার নামও তাস খেলা, বিধায় এই বাক্যে তাসটা হবে করণ কারক, কখনোই কি হবে না, কর্মকারক হবে না। তো এইভাবে আপনারা করণ এবং কর্মকারকের মধ্যে কনফিউশন খুব সহজে দূর করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।